দর্শক, নির্বাচনে আবারও জাতিসংঘের তোড়জোড় শুরু হয়েছে। কদিন আগেই আমরা দেখলাম জাতিসংঘের প্রতিনিধি প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং করলেন, সেখান থেকেই মোটামুটি একটা মানে বার্তা পাওয়া গেল, যদিও তথ্য পাওয়া যায়নি প্রকৃত তথ্য কি, কিন্তু একটা বার্তা পাওয়া গেল যে জাতিসংঘ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন যে হচ্ছে, যে প্রক্রিয়া, সেটার পক্ষে অবস্থান নিয়েছে এবং প্রফেসর ইউনূসের সরকারকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে জাতিসংঘ সর্বাত্মক সহযোগিতা করবে। অনেক ব্যাপারেই জাতিসংঘের মতামত থাকতে পারে, কিন্তু ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে এবং জাতিসংঘ সরাসরি সেটাকে সমর্থন করছে, সেটা এবার বোধহয় একেবারে হাতে কলমে টের পাওয়া গেল, হাতে কলমে তারা প্রমাণও করে দিল। জাতিসংঘের প্রতিনিধিরা এবার জামাতের সঙ্গে মিটিং করেছে, গণ অধিকার পরিষদের সঙ্গে মিটিং করেছে, এরপরে হয়তো এনসিপির সঙ্গে মিটিং করবে কিংবা ইতিমধ্যে হয়েছে। এর মাধ্যমে যে বার্তাটা আসলো সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এবং সরকার যেভাবে চাইছে সেভাবেই নির্বাচন হচ্ছে। তাহলে কি জামাত, এনসিপি সহ কয়েকটা রাজনৈতিক দল যে দাবিগুলো করে আসছে সেগুলো মাঠে মারা যাচ্ছে? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতিসংঘের প্রতিনিধিরা ও মানে একেবারে দৌড়ঝাঁপ শুরু করেছে। এবার জামাতের সঙ্গে মিটিং, গণ অধিকার পরিষদের সঙ্গে মিটিং তারা করলো। প্রথম আলো যেটা বলছে তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। তারা বলছে জামাত ও গণ অধিকারের সঙ্গে জাতিসংঘের প্রতিনিধিদের সাক্ষাৎ, এবং এই সাক্ষাৎই স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে তোমরা মুখে যত যা রাজনীতি করো না কেন বাবা অনেক খেলেছ, এবার ফেব্রুয়ারির নির্বাচনটা করো, ফেব্রুয়ারির নির্বাচনে যাও, সেখানে অংশগ্রহণ করো এবং পরবর্তীতে রাজনৈতিক সরকার আসুক সেই প্রক্রিয়াতে নিজেদের সমর্থন জানাও। তোমাদের কৌশলগত রাজনীতি অনেক হয়েছে, অনেক খেলাধুলা হয়েছে, এবার খেলায় ক্ষান্ত দাও, এবার নির্বাচনটা করো। মোদ্দা কথা হচ্ছে ভেতরের ইনফরমেশন পাওয়া যাক আর না যাক, জাতিসংঘের তোড়জোড় বা জাতিসংঘের দৌড়ঝাঁপ এই বার্তাটাই এখন স্পষ্ট করে দিচ্ছে। সুতরাং ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনে সব দল অংশ নিচ্ছে, এখানে মোটামুটি মোটা দাগে আর কোনো সন্দেহ থাকার কথা নয়। তাদের কার্যক্রমগুলো একটু বুঝে নেওয়া যাক। আজ গতকালকে বেলা এগারোটায় জামাতের আমিরের বসুন্ধরার কার্যালয়ে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর কার্যালয়ে জ্যেষ্ঠ মানবাধিকার বিষয়ক উপদেষ্টা হুমা খান তিনি দেখা করেছেন। এ সময় হুমা খানের সঙ্গে জাতিসংঘের আবাসিক প্রতিনিধির মানবাধিকার বিষয়ক জুনিয়র উপদেষ্টা তাজরিয়ান আকরাম খানও ছিলেন। অন্যদিকে জামাতের আমিরের সঙ্গে দলের অন্য নেতারাও ছিলেন। সেখানে হুমা খান জামাতের আমিরের শারীরিক খোঁজ খবর নেন, জামাতের প্রস্তাবিত বিভিন্ন কর্মসূচি, নির্বাচন এসব বিষয়ে জানতে চান এবং দলের পক্ষ থেকে সেগুলো জানানো হয়। এটা হচ্ছে আনুষ্ঠানিক বার্তা, গণমাধ্যমের আনুষ্ঠানিক বার্তা। এই শিরোনামটা যখন দেখলেন তখন আরেকটা ছবি দেখে নিতে পারেন, যেখানে আমরা দেখছি যে বাংলাদেশে নিযুক্ত charge the affairs Tracey Ann Jacobson Rashed খানের সঙ্গে দাঁড়িয়ে এবং রাশেদ খানের সঙ্গে তিনি মিটিং করেছেন। সেখানে বলা হচ্ছে যে গণ অধিকার পরিষদের সঙ্গে মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সের বৈঠক গতকাল বেলা দুইটায়, ওদিকে জামাতের সঙ্গে এগারোটায় হয়েছে এই মিটিংটা, সরাসরি চার্জ the affairs করেছেন দুইটার সময়। মার্কিন দূতাবাসে এই বৈঠকটা হয়েছে, অর্থাৎ রাশেদ খান তিনি বৈঠক করতে গিয়েছিলেন। এ সময় গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের আইনজীবী খালিদ হোসেন, দূতাবাসের পলিটিক্যাল অফিসার জেমস স্টুয়ার্ট উপস্থিত ছিলেন। বেলা বেলা সাড়ে তিনটায় জাতিসংঘের আবাসিক কার্যালয়ে আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইসের সঙ্গেও ঘণ্টাব্যাপী বৈঠক হয়। এ সময় আবাসিক সমন্বয়কারী কার্যালয়ে জ্যেষ্ঠ মানবাধিকার বিষয়ক উপদেষ্টা হুমা খানও উপস্থিত ছিলেন। অর্থাৎ হুমা খান ওই বৈঠক থেকে এসে এই বৈঠকে রাশেদ খানের সঙ্গে বৈঠক করেছেন। আনুষ্ঠানিক বার্তা যাই হোক, যে কথা প্রথমে বললাম সেটা হচ্ছে যে বার্তা একটাই জাতিসংঘের এখন, যে বাবা তোমরা অনেক খেলেছো, খেলাধুলা অনেক হয়েছে, এখন ক্লান্ত হয়ে গেছো, এখন খেলাধুলা বাদ দাও, এখন সামনে নির্বাচন, নির্বাচনে অংশগ্রহণ করো, সরকারকে বিব্রত করো না, সরকারকে সহযোগিতা করো, নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে পরবর্তী রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা অর্পণ করে এই সরকার চলে যাবে, সেই ব্যবস্থা করো। তাহলে জামাত, এনসিপি সহ বিভিন্ন দলের যে পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদকে আইনি ভিত্তি দেয়া, এই দাবিগুলো কোথায় যাবে? মনে হচ্ছে যে এই দাবিগুলো এই সরকারের আমলে প্রতিষ্ঠিত হতে পারছে না, প্রতিষ্ঠিত হচ্ছে না, নির্বাচনের দিকেই যাচ্ছে সরকার এবং পরিবেশ। এই সেই ক্ষেত্রে জাতিসংঘ দ্বিতীয়ালির কাজটা করছে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে। দর্শক, আপনার কি মনে হয়, আর কোনো শঙ্কা কি আপনি দেখছেন, কিংবা জাতিসংঘ কিভাবে নির্বাচনের পেছনে কাজ করতে চায়, সেই ক্ষেত্রে নির্বাচন কারা অংশগ্রহণ নির্বাচনে করবে, কারা করবে না, কারা করতে পারবে না, এটা শেষ পর্যন্ত কোন দিকে যাবে, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।